ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে সার্বিক সহযোগিতা করতে চায় কমনওয়েলথ। এজন্য ৫৬ সদস্য দেশের সংগঠন হিসেবে তারা পর্যবেক্ষক পাঠানোর জন্য প্রস্তুত। নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে কথা জানিয়েছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়োরকর বচওয়ে।
সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি। প্রধান নির্বাচন কমিশনার স্যারের সাথে দেখা করেছেন এবং উনি আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন যে আমাদের প্রস্তুতি এবং আমাদের অগ্রগতি, আমাদের ইত্যাদি প্রাসঙ্গিক বিষয়গুলো, এবং সেগুলো সম্পর্কে ওনাদেরকে ধারণা দেওয়া হয়েছে যে আমাদের নির্বাচন সামগ্রী যেটা materials required for voting, we are prepared. আমাদের ওভারসিজ ভোটার্স যারা আছেন, আউট অফ কান্ট্রি ভোটিং, সেটা প্রসেসটা চলছে। এটা প্রথম ইনক্লুশন 53 বছরের ইতিহাসে, এটা শুনে বলা হয়েছে এবং ওনারাও এটা আমাদের প্রত্যাশিত বিষয়টা সম্পন্ন হবে বলে ওনারাও আশাবাদ করেছেন। আইসিপিবির আওতায় প্রায় 10 লক্ষ দেশের ভিতরে অভ্যন্তরীণ ব্যবস্থায় যারা নিয়োজিত থাকেন তাদেরকে ভোটের সুবিধায় আওতায় আনা হচ্ছে, এটাও ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন, আমরা একটা ভালো সমাধানে যেতে পারবো। রেফারেন্ডামের কথা বলেছেন যে রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব। মহিলাদের অংশগ্রহণের বিষয়ে মহিলা ভোটারদের সংখ্যাগত হিসাবগুলো জেনেছেন এবং ওনারা বলেছেন যে এটা ভালো একটা উদ্যোগ। ভোটার লিস্ট আমরা যে সংশোধন করেছি, মৃত ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছে, এটা শুনেও তারা আশাবাদ ব্যক্ত করেছেন যে এটা একটা ভালো কাজ হয়েছে। তারপরে আমাদেরকে বলেছেন যে ক্রেডিবল ইনফরমেশন, যেটা miss information, disinformation, fake news, এই সমস্ত ব্যাপারে ওনার ঘানার একটা অভিজ্ঞতা শেয়ার করে বললেন যে এরকম ঘটে, কাজে আপনারাও সাবধান থাকবেন। আমরা বলেছি আমরা প্রস্তুতি আছে আমাদের এবং আমরা প্রতিনিয়ত গণমাধ্যমের মাধ্যমে আমরা তথ্য সবাইকে জানাচ্ছি এবং আরও পর্যায়ক্রমে আমরা এটাকে স্কেল আপ করবো, সেটাও জানিয়েছি। উনি যেটা মন্তব্য করেছেন যে trust in election system is very important, এটার জন্য প্রচার প্রচারণাটা খুব জরুরি। এখানে আমরা বলেছে যে হ্যাঁ, আমাদের দিক থেকে প্রচার প্রচারণা আছে এবং রাজনৈতিক দলগুলো এ ব্যাপারেও আমাদের সহযোগিতা করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেটা করলে একটা আশাবহ এবং আশাব্যঞ্জক আমরা ফলাফল পাবো। ভোটারদের ব্যাপারে বলেছেন যে ট্রান্সপারেন্ট এবং অবজারভার, প্রবাসী অবজারভার যারা আছেন বিদেশ থেকে আসবেন, তাদের ক্ষেত্রেও আমরা বলেছি যে আমরা স্বাগত জানাচ্ছি এবং আসবেন, এবং আমরা আশা করি যে আমাদের এবারের যে free, fair, credible, participatory election যেটা হচ্ছে সেটা সম্পর্কে আমরা একটা ভালো রেজাল্ট পাবো। এবং কমনওয়েলথ সেক্রেটারিয়েটের সেক্রেটারি জেনারেল মহোদয় উনি স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে 56টা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা করার জন্য প্রস্তুত আছেন।
মার্কিন ইউকে আমাদেরকে সহযোগিতা করছে শুনে উনি খুশি হয়েছেন। আর আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পর্কেও জানতে চেয়েছিলেন। আমরা বলেছি যে আমরা পরিস্থিতিগুলোকে সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব। এই মোটামুটিভাবে এইভাবে। এবং উনি আমাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে এবং আমাদের উপরে আস্থা এবং আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করেছেন।